ময়মনসিংহে থানা পুলিশের কার্যক্রম শুরু, জনমনে স্বস্তি। ময়মনসিংহ থেকে মোমেনা আক্তারের পাঠানো তথ্য ও ছবি নিয়ে পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ: টানা কয়েকদিন দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে ময়মনসিংহের থানা পুলিশের কার্যক্রম বন্ধ থাকার পর আবারও শুরু হয়েছে। এতে জনমনে স্বস্তি ফিরে এসেছে। শনিবার 10 আগস্ট থেকে এই কার্যক্রম শুরু হয় বলে নিশ্চিত করেছেন ময়মনসিংহ পুলিশ রেঞ্জের ডিআইজি শাহ আবিদ হোসেন। তিনি জানান, ময়মনসিংহ পুলিশ রেঞ্জে মোট 36টি থানা রয়েছে। এর মধ্যে 34টি থানার কার্যক্রম ইতোমধ্যে স্বাভাবিকভাবে শুরু হয়েছে। খুব দ্রুত বাকি দুটি থানার কার্যক্রম শুরু হবে। কোতোয়ালি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, থানার স্বাভাবিক কার্যক্রম চলছে। সেরা প্রার্থীদের জিডি অভিযোগ যথারীতি গ্রহণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। এদিকে দুপুরে কোতোয়ালি মডেল থানা পরিদর্শন করেছেন ময়মনসিংহের দায়িত্বপ্রাপ্ত আর্মি অ্যান্ড ডকট্রিন কমান্ডের কর্নেল মাহমুদ হাসান, এসপি মাসুম আহমেদ ভুইয়া প্রমুখ। এ সময় কর্নেল মাহমুদ হাসান সাংবাদিকদের বলেন, পুলিশের অনুপস্থিতিতে আইনশৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হচ্ছে। তাই পুলিশ সদস্যদের মনোবল বৃদ্ধি এবং জনগণের জানমাল রক্ষায় সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। সূত্র জানায়, 11 দফা দাবিতে গত কয়েকদিন ধরে কর্মবিরতিতে থাকা পুলিশ সদস্যরা ময়মনসিংহ পুলিশ লাইনে বিক্ষোভ করে আসছে। এরই ধারাবাহিকতায় তারা শনিবার সন্ধ্যা 7টায় সংবাদ সম্মেলনের ডাক দিয়েছে।